প্রিয় ভাইয়েরা আপনারা জানেন শরীফ ওসমান হাদিকে এক সপ্তাহ একশো ঘন্টা আগে গুলি করা হয়েছে এখন পর্যন্ত কি তার খুনিকে গ্রেফতার করা হয়েছে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কি খুনিকে গ্রেফতারের ব্যাপারে আপনাদেরকে আশ্বস্ত করা হয়েছে তারা কি এখন পর্যন্ত আমাদেরকে জানিয়েছে যে খিউরি কোন জায়গায় রয়েছে আমরা স্পষ্ট মনে করছি যে এখানে খুনি একজন নয় এখানে পুরো একটা খুনির চক্র কাজ করেছে আমরা ইনকিলাব মঞ্চ এবং তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই খুনি খুনের পরিকল্পনাকারী খুনের সহায়তাকারী এবং পুরো খুনি চক্রকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা তাদেরকে জনতার এসে তারা এই খুনের ব্যাপারে আগামী এক গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে যদি তারা জানাতে না পারে তাহলে তাদেরকে পদত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে আমরা আমরা ঘোষণা করতে চাই শরীফ উসমান হাদির রক্তের মধ্য দিয়ে হবে আপনাদেরকে তিনি বারংবার বলেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দিতে হয় আমরা জীবন দিয়ে দেবো তবু ইনসাফের লড়াই ছাড়বো না সুতরাং প্রিয় বন্ধুগণ আমাদেরকে ইনসাফের লড়াই লড়তেই হবে আপনারা রাজি আছেন কিনা